হ্যালো ফ্রেন্ড, আমি rk garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, ছাদ বাগানে টবের মাটিতে হোক বা গ্রো ব্যাগে হোক, আমরা প্রত্যেকটা গাছে অসংখ্য পরিমাণে এইভাবে ফুল আনবার জন্য আমরা কি পরিচর্যা করব আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলবো। বন্ধুরা, খুব সহজেই তোমরা কিন্তু ছাদ বাগানে এবং প্রত্যেকটা টবের মাটিতে এরকম গাঁদা ফুল গাছের প্রচুর পরিমাণে ফুল আনতে পারবে খুব সহজ পদ্ধতিতে। বন্ধুরা, প্রত্যেকটা গাছে দেখো কি পরিমাণে কুড়িতে ভর্তি এবং এই কুড়িগুলো খুব সহজে কিভাবে বাড়বে, গাছে ফুলের সাইজ কিভাবে বাড়বে, গাছে প্রচুর পরিমাণে কুড়ি কিভাবে নিয়ে আসবে, আজকে সেই নিয়েই তোমাদের ভিডিও নিয়ে এসেছি। বন্ধুরা, ভিডিওটি তোমরা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো, ভিডিওটি স্কিপ করো না, তাহলে কিন্তু অনেক জিনিস মিস করবে। বন্ধুরা, একদম সহজা এবং সহজ পদ্ধতিতে তোমরা প্রচুর প্রচুর পরিমাণে কীভাবে গাঁদা ফুল পাবে আজকের তোমরা এই ভিডিওর মাধ্যম থেকে জানতে পারবে। তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো এবং নতুন বাগানি বন্ধুদেরকে বলবো চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও তোমরা আপডেট পাও। বন্ধুরা, প্রথম যে আমরা কাজ করব, গাছে প্রচুর পরিমাণে ফুল আনবার জন্য গাছকে আগে সুস্থ রাখতে হবে। দেখো, যে কোনো গাঁদা ফুল গাছে দেখবে এই গাছের পাতাগুলো এরকম পুড়তে থাকে বা গাছের পাতাগুলো এরকম খারাপ হতে থাকে, সেটা হচ্ছে পোকামাকড়ের অ্যাটাকের কারণে। আর এই পোকামাকড়ের অ্যাটাক থেকে আমাদের গাছগুলোকে যদি সঠিকভাবে রক্ষা করতে পারি, তাহলেই কিন্তু আমরা গাছে প্রচুর পরিমাণে ফুল পাবো। তাই যে কোনো একটা এরকম সাদা মাছির আক্রমণ সবথেকে বেশি হয়, তাই তোমরা আর না হলে লাল মাকড়ের আক্রমণটা বেশি হয়, তাই তোমরা যে কোনো এরকম একটা কীটনাশক তোমরা কিন্তু একটা স্প্রে করে দেবে। তোমাদের কাছে যেরকম কীটনাশক আছে, তোমরা জৈব হোক বা রাসায়নিক হোক, যে কোনো একটা কীটনাশক তোমরা যদি গাছে সঠিক সাত থেকে দশ দিন অন্তর একবার যদি স্প্রে করতে পারো প্রত্যেকটা গাছে, তাহলেই কিন্তু প্রত্যেকটা গাছে এরকমভাবে ফুল পাবে। কেননা গাছ সুস্থ থাকলেই গাছে কিন্তু আমরা প্রচুর পরিমাণে ফুল আনতে পারবো এবং ফুল হবে। তাই আমরা গাছকে সুস্থ রাখবো। তাই গাছকে আমরা কিন্তু কীটনাশক প্রত্যেক সাত থেকে দশ দিন অন্তর আমরা যে কোনো একটা কীটনাশক গাছে ভালোভাবে স্প্রে করব। এটা হচ্ছে আমাদের গাঁদা ফুল গাছের প্রথম কাজ। বন্ধুরা, গাঁদা ফুল গাছে পাতা অনেক সময় ফ্যাকাশে কালার হয়ে যায়, এটা কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না, কারণ এরকম কুয়াশা পড়ছে। আর এই কুয়াশা পড়াতে আমরা কি করি, গাছে আমরা বিভিন্ন রকম ফাঙ্গিসাইড স্প্রে করি যাতে গাছে ফাঙ্গাল অ্যাটাকটা না হয়। তো গাঁদা ফুল গাছে কিন্তু কোনো রকম ফাঙ্গিসাইড তোমরা স্প্রে করবে না। গাঁদা ফুল গাছে ফাঙ্গিসাইড স্প্রে করলেই গাছের পাতা কিন্তু এই ফ্যাকাশে কালার কিন্তু হয়ে যাবে বন্ধুরা। এর জন্য তোমরা যে কোনো ফাঙ্গিসাইড একদমই এই ফুল গাছে স্প্রে করবে না। গাছে কুয়াশা যখন পড়ছে, আমরা একটু বেলার দিকে প্লেন জল আমরা যদি গাছে ভালোভাবে স্প্রে করে দিই, তাহলে কিন্তু এই সমস্যা থেকে সমাধান পেয়ে যাবো বন্ধুরা। তাই তোমাদের কাছে একটাই কথা বলবো, গাঁদা ফুল গাছে কোনো রকম ফাঙ্গিসাইড স্প্রে না করে তোমরা প্লেন জল স্প্রে করো, তাহলে কুয়াশা যেটা পড়ে পাতা নষ্ট হয়ে যায় সেটা কিন্তু আর হবে না। তো এই কাজটা হচ্ছে আমাদের সেকেন্ড কাজ, গাঁদা ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল আনবার জন্য। বন্ধুরা, যাদের গাছ এখনও এরকম সবুজ হয়ে আছে, একদমই কুড়ি নেই বা দুই একটা কুড়ি আসছে, এবং যাদের গাছ অনেক বড় হয়ে গেছে ঠিকমতো কুড়ি আসছে না, ঠিক এরকম হারে ফুল আনবার জন্য তোমরা কি খাবার প্রয়োগ করবে এখন আগে সেটা তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, আমরা এরকম একটা পাত্র নিয়ে নেবো এবং পাত্রের মধ্যে আমরা প্লেন জল একদম এক লিটার আমরা নিয়ে নেব। বন্ধুরা, আমরা অনেক গাছে কুড়ি আসতে চায় না, সেটা হচ্ছে মাইক্রো নিউট্রিয়েন্টসের অভাব থাকে। আমরা বিভিন্ন রকম মাইক্রো নিউট্রিয়েন্টস ইউজ করি আমরা স্প্রের মাধ্যমে। তো আমরা এটা স্প্রের মাধ্যমে করব না, এটা আমরা কিন্তু টবের গোড়াতে দেবো দারুণ রেজাল্টের জন্য। তাই তোমাদের কাছে বায়োভিটা এক্স বা এরকম সিউইড যে কোনো লিকুইড যদি থাকে, গাছে ফুল আনতে গেলে খুব দারুণ কাজ করে। এরকম সিউইড লিকুইড তোমরা কিন্তু লিটারে দুই থেকে আড়াই এম এল নিয়ে নেবে, দু থেকে আড়াই এম এল তোমরা অবশ্যই নেবে। দেখো আমার প্রত্যেকটা গাছে ফুল এসছে, কিন্তু আমি তোমাদেরকে কীভাবে ফুল নিয়ে এসছে আমার দেখো প্রথম যে দেখালাম যে আমার গাছে কিন্তু ওরকম সবুজ ছিল, আমি এই খাবার দিয়ে কিন্তু ওরকম ফুল এসছে, তার জন্যই তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। তো এরকম আড়াই এম এল এর মতো তোমরা নিয়ে নেবে এক লিটার জলে। এবার তোমাদের গাছ বুঝে তোমরা সেটা এম এলটা নিয়ে নেবে, আড়াই এম এল নেবে। এর সঙ্গে আমরা কি করব, zero zero fifty zero zero পঞ্চাশ আমরা কিন্তু এর সঙ্গে নিয়ে নেব। লিটারে চার গ্রাম করে নিয়ে নেবে, লিটারে চার গ্রাম। এইটা কিন্তু ভালো করে ডোজটা রাখবে, ওটা আড়াই এম এল নেবে, দুই থেকে আড়াই এম এল, আর এটা কিন্তু চার গ্রাম নেবে পার লিটারে। এই দুটোকে একসঙ্গে মিক্স করে চার দিন অন্তর, চার দিন অন্তর জাস্ট তিনবার তোমরা দাও। চার, যে সমস্ত গাছে ফুল আসছে না, যে সমস্ত গাছে বড় হয়ে যাচ্ছে তবুও কুড়ি আসছে না, ঠিক আছে, একটা থেকে দুটো কুড়ি আসছে, সেই সমস্ত গাছে তোমরা এই খাবারটা প্রয়োগ করো চার দিন অন্তর। বারবার বলছি চার দিন অন্তর তিনবার, তাহলেই দেখতে পারবে গাছে কি হারে কুড়ি। আর এরকম ফুল তোমরা কিন্তু তোমাদের ছাদ বাগানের প্রত্যেকটা গাছ থেকে দেখতে পারবে। যাদের গাছে এখনও পর্যন্ত সঠিকভাবে কুড়ি বা ফুল আসছে না, তারা ঠিক এই খাবারটা যেটা বললাম সেভাবে প্রয়োগ করো। বন্ধুরা, এবার তোমাদের দেখাবো যে গাছে এরকম কুড়ি আসবার পর এই কুড়িগুলোকে ঠিক এরকম বড় ফুলের সাইজ কিভাবে করব, কি খাবার প্রয়োগ করলে এই সাইজ এরকম বড় হবে, এই ফুলের সাইজগুলো, আজকের সেই খাবারটাই তোমাদেরকে দেখাবো। যাদের কাছে কুড়ি চলে এসছে কিন্তু ফুলের সাইজকে বড় করতে গেলে তোমরা কি খাবার প্রয়োগ করবে। বন্ধুরা, আমরা এরকম একটা পাত্রের মধ্যে এক লিটারের মতো জল নিয়ে নেব। আমাদের কাজ হচ্ছে গাছে যখন কুড়ি চলে আসবে আমরা কুড়িকে দ্রুত হারে বাড়াবো এবং ফুলের সাইজকে বড় করব। তার জন্য আমাদের প্রত্যেকেরই ছাদ বাগানে এই জিরো বাহান্ন চৌত্রিশ জিরো বাহান্ন চৌত্রিশ এই সারটি যদি থাকে সবার কাছে, এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশ চার গ্রাম নেবে লিটারে, এক লিটার জলে চার গ্রামের মতো নেবে। নিয়ে এর সাথে তোমরা যেটা মিশাবে সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এরকম ম্যাগনেসিয়াম সালফেট তোমরা এতে চার গ্রামের মতো দিয়ে দেবে। এই দুটোকে একসঙ্গে মিক্স করে তোমরা যে সমস্ত গাছে কুড়ি চলে এসছে, কুড়িকে দ্রুত হারে বড় করবে এবং ফুলের সাইজটা যাতে বড় হয়, তোমরা এই দুটো খাবার একসঙ্গে মিক্স করে যদি টবে স্প্রে করতে পারো এবং টবের গোড়াতে দিতে পারো, তাহলে দেখবে ফুলের সাইজ যেরকম দেখালাম এরকম বাড়তে থাকবে। বন্ধুরা, এই পরিচর্যা তোমরা করো। এই পরিচর্যা যদি তোমরা সঠিকভাবে করতে পারো, তোমাদের প্রত্যেকটা গাঁদা ফুল গাছে ঠিক এরকম তোমরা কিন্তু ফুল দেখতে পারবে। আমার কিন্তু গাছ একদমই তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমার গাছে একদমই ফুল ছিল না, আমি কিন্তু এই খাবার প্রয়োগ করেই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল নিয়ে এসেছি, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। তো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। গাছকে ভালো রেখো, তোমরাও ভালো থেকো।